হঠাৎ করে একদিনের জন্য চলে গেলাম বাবার বাড়িতে, আর গিয়ে কি কি করলাম সেগুলাই নিয়ে থাকছে আজকের ব্লগ। চলেন তাহলে দেখে আসি ব্লগটা। হঠাৎ করে এই যে বোন ফোন দিছিল কোনো একটা দরকারি কাজে, আমি তো দরকারি কাজে সবসময় যাই বাবার বাড়িতে। এই যে আজকে আব্বা যেন সাথে যাইতেছে, সেদিন ছিল শুক্রবারের দিনটা, তো সে ওই দিন বাসায় ছিল, এই কারণে আর কি নিয়ে যাচ্ছি। তাহলে তো সে এমনি তো যায় না বেশি একটা। তো আমার বাবার বাড়ির এলাকা তো গ্রাম অঞ্চল, তো শীত ভালোই পড়ছে। তো দুজনকে আমি আর কি সোয়েটার পরাই নিছি। আর এই যে এখন রোদও যেমন উঠে শীতও তেমন ভালোই পড়ে। আমাদের এদিকে আবার তেমন শীত বোঝা যায় না, কিন্তু আমার বাবার বাড়ির এলাকায় গেলে বোঝা যায় শীত। শীতের দিন যে শুরু হয়ে গেছে আমাদের এইদিকে তো এখন পর্যন্ত ফ্যান অন করে তারপরে ঘুমাতে হয়। তো যাই হোক, এই যে চলে আসছি এখন বাবার বাড়িতে। তো আমি আসার সময় আর কি এই যে পরোটা ভাজি ওইগুলাই কিনে নিয়ে আসছিলাম, কারণ যেহেতু সকাল সকাল আসছি, এত সকাল তো আমার বোন খায় না, সো না খেয়ে ঘুমায় থাকে দেখা যায়। তো আমরা গিয়ে আর কি খাবো, তো এই কারণে আর কি পরোটা ভাজি কিনে নিয়ে আসছিলাম। সবাই মিলে খাওয়াটা, সকালের নাস্তাটা আর কি করা শেষ করি। তারপরে আমার বোন বলতেছিল বিরিয়ানি খাইবো। আগের বারও যখন থাকতে আসছিলাম আর কি, থাকলাম একদিন দুই দিন, তো তখন আমার বোন বলছিল, তো তখন আর রান্না করা হয় নাই। তো এখন যখন আবারও আসছি, কারণ সকালে আসছি, দুপুরে তো এমনি তো রান্না বান্না করে খেতেই হবে, আমাদের তো আর মা নাই যে রান্না করে আমাদের সামনে দিবেন, তো আমাদের রান্না আমাদের করতে হবে। এই যে আমি পুরা গ্রামীণ স্টাইলে রান্না করতে বসে গেছি। আমার বোন আবার রান্না করে কারেন্টের চুলায়, তো ওইভাবে আমার রান্না করতে ভালো লাগে না। তো আমার বোনরে বলছিলাম একটা না চুলা আছে বাইর করে নিয়ে আয়, ওইটার মধ্যে রান্না করি। তো অনেক মজা করে দুই বোন হাসাহাসি করতে করতে তারপরে রান্নাগুলা করতেছিলাম। আমাদের এদিকে তো লাইনের গ্যাস এত সমস্যা হয় না, তো আমার বাবার বাড়ির এলাকায় কিন্তু লাইনের গ্যাস নাই, তো এই কারণে আর কি বিশেষ করে এত ঢিবাই ঢিবাই রান্না করা একদমই ভাল লাগে না। আর কয়েকটা দিনই এইভাবে কষ্ট, কারণ ঘর তো কমপ্লিট হয়ে গেছে, ঘরের ভিতরে গেলেই আর দেখা যায় ওই এলপি গ্যাস বা বোতলের গ্যাস ওইগুলা নিয়ে আসলে সুন্দরভাবে রান্না বান্না করা যাইব। এলপি গ্যাসে তাও রান্না করা যায়, কিন্তু কারেন্টে চুলে রান্না করা অনেক কঠিন। আর এই যে কথা বলতে বলতে আমি এই যে আদা রসুন সবকিছু দিয়ে দিছি, কতগুলা দিয়ে দিছিলাম কাঁচামরিচ। তারপরে এই যে এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিলাম কষানোর জন্য। এখন ভালো করে মুরগির মাংসটা কষানোর পালা, আর কষানো হয়ে গেলে দিয়ে দেব চাল। এই বিরিয়ানির রান্না খুবই সহজ, সবাই পারে কম বেশি। আমার বাবার বাড়িতে গেলে সবসময় আমার বোনই আমার ভিডিওগুলা করে দেয়, আর ভিডিও করতে করতে সে যে কি করে, এই যে আমার আব্বাজানের পিছনে লেগেই থাকে, একটু সে বাতাস দিতেছিল তো তাকে আবার ভিডিও করতেছে। আমার আব্বাজান কিন্তু একদমই ভিডিওর সামনে আসতে চায় না, তাকে একটু ভিডিও করলে উল্টা আরো অনেক রাগ করে, তাই তাকে বেশি আনিও না ভিডিওর সামনে। এই যে তার খালা তাকে নিয়ে মজা করতেছে, আর এই যে দেখেন কিভাবে রাগ করতেছে। আর যেটা পছন্দ করবে না ওইটাই আমার বোন বেশি করবে, এইটাই হচ্ছে তার অবস্থা। আর এই যে এগুলাই ভিডিও করে রাখছে। মাংস কষানো শেষ, এখন চলেন একবারে ডাইরেক্ট বিরিয়ানির লুকটাই আপনাদেরকে দেখাই দেই কতটা ঝরঝরা হয়েছিল।
এই যে হচ্ছে আমার বিরিয়ানি একদম পারফেক্ট আর একেবারে ঝরঝরা হয়েছে। তার কিছুক্ষণ পরে এই যে আমার বিরিয়ানি একবারে হয়ে গেছে। তো আমার বোনের দেখেন অবস্থা, বিরিয়ানি গ্রানে নাকি তার খিদা লেগে গেছে। তো আমি নাড়াচাড়া করতেছিলাম আর সে প্লেট নিয়ে হাজির, বলতেছিল এখনই দাও আমার, এইভাবেই দাও। তো আমি বলতেছিলাম একটু পরে খা, কারণ ঘরে নেই। তারপরে বলতেছে না আমার এইভাবেই দাও। তো এইটাও যে নিয়ে কত মজা করছি, হাসাহাসি করছি, তো তাকে এইভাবে দিয়ে দিলাম। আর রান্না বান্না শেষে এই যে আমার আম্মা জান আসছে একটু রান্না করতে, সে নাকি রান্না করবো, একটু নাড়াচাড়া করব। তো নিয়ে আবার এই যে কচু নিয়ে দাঁড়ায় রয়েছে, এখন রান্না করে উল্টাই দিবে আর কি। সবাই মাশাল্লাহ বলে যাবেন আমার আম্মা জানের জন্য। একটু চেষ্টা করতেছিল কিন্তু ধোয়ার কারণে আর চোখে দেখা যাইতেছে না, তার চোখে মুখে উল্টা ধোয়া যাচ্ছিল, তাই এই দাঁড়াই পারতেছে না। এই যে দেখেন রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করার পালা। এই যে এখন সবাই বসে গেছি খাওয়া দাওয়া করতে। বিরিয়ানিটা সত্যি সেই মজা হয়েছিল। আর আমাদের বাড়ির সবারই মুরগি, পোলাও, রোস্ট এগুলার থেকে সবাই বিরিয়ানি পছন্দ করে বেশি। আর এই যে বিরিয়ানিটাই মজা করে সবাই খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন যাব একটু ঘুরতে। ঘোরার ব্লগটা না হয় কালকের ভিডিওতেই দিয়ে দিব, কারণ ভিডিওটা আজকে এমনিতে অনেক বড় হয়ে গেছে। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।